তাহলে আপনার সবকিছু আমি ঠিক করে দিলাম। তাহলে এখন আপনি জিনিসগুলো চেক করেন, চেক করেন যে ঠিক আছে কিনা। ঠিক আছে?
ভাই, এ আপনি নিজে ঠিক করেছেন, নিজেই চেক করেন। আমি চেক করতে পারবো না, আপনি নিজে চেক করেন।
তাহলে এখন আমি লাইটটা দেখি জ্বলে কিনা।
আরে আপনি এটা কি গুছালেন? আপনি লাইট জ্বালাচ্ছেন, ফ্যান চলছে।
ভাই, ভাই, থামেন, থামেন, ফ্রিজের লাইনটা গুছালাম, দেখি কি হয়। শব্দ আছে কোন দিকে?
শব্দ এলো কিসের? দেখি তো। হ্যাঁ মিস্ত্রি, কি গুছালেন? হ্যাঁ, শিগগির যান, শিগগির যান, আপনি গুছান, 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 শিগগির গুছান।
ভাই, থামেন, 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 আমি সবকিছু আবার ঠিক করে দিচ্ছি, ঠিক আছে? এখন সব ঠিক হয়ে গেছে, ঠিক আছে? আর কোনো সমস্যা নেই, ঠিক আছে?
আচ্ছা।
এখন আমি দেখেন আপনার ফ্যানের সুইচটা আবার দিয়ে দেখাচ্ছি, ঠিক আছে? ফ্যানের সুইচটা আবার ঠিক করে দিচ্ছি।
আবার পানির শব্দ হচ্ছে, দেখি তো কি করেছে। এই তো, এ কি মিস্ত্রি, হ্যাঁ? দেখছে ফ্যানের সুইচ, এই পাশে এসে পানি চলছে, এ মিস্ত্রি চলবে না। এই মিস্ত্রি, এই আপনি কি গুছাচ্ছেন, হ্যাঁ? আপনি ফ্যানের সুইচ দিচ্ছেন, ওই পাশে আমার বেসিনের পানি পড়ছে। যান, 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 শীঘ্র হাঁটেন, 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 শীঘ্র হাঁটেন, হাঁটেন।
আরে ভাই, হইছে কি, আসলে আমি কিন্তু ইলেকট্রিক মিস্ত্রি না। আতড়ি এই যেগুলো দিয়ে আমি এই যে অটো রিক্সা সারি, আমি অটো রিক্সার মিস্ত্রি। হ্যাঁ, ভুলভাল জায়গায় ফোন দিয়ে ডাইকে নিয়ে আসবেন, আমরা তো কাজ সারতে চাই না, তাই একটু মেকানিকগিরি করলাম আর কি। হ্যাঁ।
তুই অটো মিস্ত্রি আর তুই এসে আমার ইলেকট্রিকের কাজ করছিস? দাঁড়া দাঁড়া, তুই দাঁড়া, তাড়াতাড়ি পালাই না পিঠে চামড়াও থাকবে না রে। এ পালাই। শালা বললো ওটা কি? ও অটো মিস্ত্রি আর আইএস আমার ইলেকট্রিক কাজ করতে। ফ্যানের সুইচ দিলে পানি ভরে, লাইটের সুইচ দিলে গ্যাসের চুলা জ্বলে, ও আবার ইলেকট্রিক মিস্ত্রি।